আসসালামু আলাইকুম, বিল্লাল সাইকেল গ্যালারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। তো আজকে আমরা যে সাইকেল নিয়ে কথা বলবো সাইকেলটির নাম Rockrider Duke দুই হাজার চব্বিশ সালের মডেল। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো ভিউয়ার্স, আমাদের সামনে যে সাইকেলটি দেখতে পাচ্ছেন এটা Rockrider Duke দুই হাজার চব্বিশ সালের মডেল। তো সাইকেলটি টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চের একটি সাইকেল এবং সাইকেলটি পুরো six zero six one grade aluminium body. সাইকেলটির ইন্টারনাল কেবলিং, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ইন্টারনাল কেবলিং, বাইরে কোনো তার নাই, কেবল নাই। এটা পাঁচ বছরের ফ্রেম ওয়ারেন্টি দেওয়া হচ্ছে এই Rockrider ডিউকে, পাঁচ বছরের ফ্রেম ওয়ারেন্টি। এবং আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইন বাই ইতালি, এটা একটা ইতালিয়ান ডিজাইন বা ইউরোপীয় ডিজাইনের একটি সাইকেল। বিবি সেট আপনারা দেখতে পাচ্ছেন, সাইকেলের বিবি সেটটা আপনার full bearing B B set use করা, যেটার আপনার লংজিভিটি অনেক ভালো এবং প্যাডেলের ক্ষেত্রেও অনেক স্মুথ প্যাডেলিং আপনারা পেয়ে যাবেন। সাইকেলটির আমরা যদি রিমের দিকে আসি, টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চের এটি রিম, এটা আগেই বলেছি। এবং যে টায়ার ইউজ করা হয়েছে এটা Rockrider branding করা টায়ার। সাইকেলের সাসপেনশনটা আপনার hundred hundred twenty mm suspension use করা এবং অনেক বড় দেখতে পাচ্ছেন আপনারা, যার কারণে আপনারা যখন অফরোডিং করবেন, অফরোডিং এর ক্ষেত্রে আপনার ভালো একটা সার্ভিস পাবেন। এবং যারা রাইডিং করতে চান রাইডের জন্য ভালো সার্ভিস পাবেন, যার কারণ সাইকেলটি টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চের একটি সাইকেল, যার কারণে রাইডিংও আপনাদের স্মুথ হবে। এবং সাইকেলটি আপনার হাফ, দুইটা হাফসে আপনার অ্যালুমিনিয়াম বিয়ারিং হাফ, যেটার কারণে আপনারা রোলিংটা আরো ভালো পাবেন। এবং সাইকেলটির যে ব্রেক সেট ইউজ করা হয়েছে, স্টক ব্রেক সেট ইউজ করা হয়েছে এবং মেকানিক্যাল ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। সাইকেলের যে হ্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন, হ্যান্ডেলটা পুরো অ্যালুমিনিয়াম হ্যান্ডেল এবং হ্যান্ডেলের যে স্টিম, স্টিমটাও অ্যালুমিনিয়াম এবং এটা সেমি শর্ট স্টিম বলা হয়। এবং যে সাইকেলটিতে আপনার সামনে আপনার কোনো শিফটার ইউজ করা হয়নি, অনলি ওয়ান একটা একটা শিফটার ইউজ করা হয়েছে, যেটা পিছনের পিছনের শিফটার, যেটা নাইন স্পিডের একটি শিফটার। এবং সাইকেলটির যে সামনে যে ব্রেক ব্রেক সেটের জন্য যে ক্লাচ দেওয়া হয়েছে, অ্যালুমিনিয়াম ক্লাচ দেওয়া হয়েছে। এবং সাইকেলটির যে সিট, সিটটা অনেক কমফোর্টেবল একটি সিট। অন্যান্য সাইকেলের তুলনায় সাইকেলের সিটটা একটু মোটা হওয়ার কারণে আপনারা যারা রাইডিং করবেন বসার ক্ষেত্রে অনেক ভালো ফিডব্যাক পাবেন। এবং সাইকেলটির যে আপনার সিট পোস্ট, সিট পোস্টটা আপনার সব অ্যালুমিনিয়াম সিট পোস্ট ইউজ করা, সাইকেলের যা আপনার যেগুলো পার্টস আছে সবগুলো আপনার অ্যালুমিনিয়াম পার্টস ইউজ করা হয়েছে। এবং আপনার আরেকটা ক্ষেত্রে যে প্যাডেল, সাইকেলের প্যাডেলটাও অ্যালুমিনিয়াম এবং ফুল ক্রাঙ্ক সেটটা আপনার অ্যালো। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে কিন্তু ওয়ান স্পিডের একটি ক্রাঙ্ক ইউজ করা হয়েছে, কিন্তু সাইকেলের পিছনে আপনার নাইন স্পিডের একটি ক্যাসেট ফ্রি হুইল ইউজ করা হয়েছে। এবং যে চেঞ্জার ইউজ করা হয়েছে এটাও স্টক চেঞ্জার ইউজ করা হয়েছে। ওভারঅল সব যাদের বাজেটটা একটু বেশি, একটু প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল নিতে যাচ্ছেন তাদের জন্য সাইকেলটা অনেক ভালো হবে। এবং সাইকেলটিতে আপনারা চারটা কালার পেয়ে যাবেন, এটা ব্লু, ব্ল্যাক, অ্যাশ এবং গ্রিন কালার পেয়ে যাবেন।
তো সাইকেল যারা আপনারা অনলাইনে অর্ডার করতে চান, অনলাইনে অর্ডার ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারেন। এবং যারা আমাদের শোরুম ভিজিট করে সাইকেল নিতে চান তারা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা শের এ বাংলা সড়ক, হাটের রাস্তা, ঝিনাইদহ। এবং আরেকটা কথা বলে রাখি, আমাদের কাছ থেকে যারা অনলাইনে সাইকেল পারচেস করবেন তাদের জন্য আমরা সাতটি গিফট দিয়ে থাকি। এটা শুধুমাত্র অনলাইনের ক্ষেত্রে প্রযোজ্য। তো আপনারা যারা ঘরে বসে অর্ডার করতে চান তারা আজই যোগাযোগ করুন আমাদের সাথে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।